ওইখানটায় এখানটা একটা পুরো বড় পুকুর ছিল, কত বড় বড় মাছ, এরম সাইজের মাছ। আমরা ছোটবেলায় পুকুরটা জল শুকিয়ে গেছে, আর আমরা ছোটবেলায় ওই পুকুরে মাছ ধরতাম, কত যে মাছ ধরেছি।
পুকুরটা তো এখনো দেখা যাচ্ছে কিন্তু বন্ধ হয়ে গেছে।
আর ওই জায়গাটায় ওই জায়গাটা একটা আম গাছ ছিল, ওরে ভাই বিশ্বাস করবি না, সে আম কি মিষ্টি কি মিষ্টি, আর সাইজও এরকম বড় বড়।
বাহ,
আর এই মাঠে আমরা কত ফুটবল খেলেছি একটা সময়, তোরে কি বলবো চঞ্চল। সব থেকে মজার কথা, ওখানে সকালবেলা তাল কুড়োতে আসতাম আমরা, কে কার আগে আসবে, বন্ধুদের মধ্যে এটা একটা হিড়িক ছিল বুঝলি, যে আগে আসবে সে তাল পাবে।
হ্যাঁ
এসে দেখতাম সালা চারজন পাঁচজন মিলে খুঁজছে, আর আমরা একটাও তাল পেতাম না। এই রকম অবস্থা ছিল।
অনেক লোক আসতো শুনেছি,
এই এই মাঠে আমরা সকালবেলা ফুটবলও খেলতাম। কত দিন এখানে আসি না, আজ অনেক দিন পর এসে ভীষণ ভালো লাগছে পরিবেশটা। কত পাখি আসতো, কোকিল, বক, অনেক পাখি আসতো, টিয়া পাখি পর্যন্ত আসতো, টিয়া পাখি পর্যন্ত আসতো, ওই অশ্বত্থ গাছে বসতো।
কিন্তু জায়গাটা কেমন নির্ঝুম হয়ে গেছে।
সেই পুরনো জায়গা, আজ কত স্মৃতি এই মাঠকে ঘিরে, সেই ছোটবেলার কথা মনে পড়ে বুঝলি। চল ওখানটা একটু বসা যাক।
চ চ বসি।
কি অবস্থা
বহুদিন পর এই পরিবেশে আসলাম।
চঞ্চল, কি আর বলবো, ছোটবেলায় যা খেলা খেলেছি, এখনকার ছেলে মেয়েরা তো সেসব খেলা জানেই না।
হ্যাঁ না,
ভালোভাবে বস, এই ভালোভাবে বস, এই ঘুরে বস, ঠিক করে বস, হ্যাঁ ঠিক করে বস, আরাম করে বস।
হ্যাঁ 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 না আমি এইভাবে একটু বসলাম। হ্যাঁ ঠিক আছে।
তারপর সেই ছোটবেলার কথা মনে পড়ে, আর কি হবে, কত আম হতো এই গাছগুলোতে।
ও দেখেছি অনেক আম। বুঝলা? হ্যাঁ বিশুদা, আরে কি এত চিন্তা মগ্ন তুই
হ্যাঁ আর কি বলবো ভাই, ছোটবেলার কথা ভাবছি, তখন ভেবেছিলাম কত বড় হব, মানুষ হব, শালা জীবনটা একেবারে কয়লা হয়ে গেল রে।
কেন?
জীবনে জীবনে একটা ইচ্ছে পূরণ হয়নি জানিস, কি বলবো।
কি বলিস?
আচ্ছা চঞ্চল,
বাদাম খা, বাদাম খা, বাদাম খা।
তোর তোর জীবনে কোনো ইচ্ছে পূরণ হয়েছে?
জীবনে আমার একটা ইচ্ছে মনে হয় আমার পূরণ হয়েছে।
হ্যাঁ, কিরকম কিরকম
আর সে গল্পের কথা কি বলবো, মানে এখন আমার হয়তো দুঃখ লাগে, নাহলে মাঝে মধ্যে হাসিও পায়।
বল না শুনি, বল না, তাতে কি আছে?
কি বলবো কথাটা তোকে আমি, আমাদের স্কুল মানে আমি যখন হাই স্কুলে উঠলাম, হাই স্কুলে একটা স্যার ছিল
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
আমাদের, ওই স্যারটা না ভীষণ রাগী ছিল, ভীষণ রাগী।
আচ্ছা।
কেউ পড়া না পারলে তার চুলের মুটকিটা ধরে একবার এরম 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 করতো, মানে হাসিও লাগতো দুঃখও লাগতো মনে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, তখন ভাবতাম যদি আমার এই মাথার চুলটাই যদি না থাকতো না, স্যার ধরতেই পারতো না।
ধরতে পারতো না।
হ্যাঁ, কিন্তু আজকে দেখ, আজকে আমার মাথার এই দেখ চুলটাই এই নেই।
ঠিক ঠিক।
আর বলিস না, হয়তো আমার এই ইচ্ছা পূরণটা হয়ে গেল।
<laughs> That's the funniest thing I've ever seen in my life. <laughs>